সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি গুরুত্বপূর্ণ রিপোর্টের দ্বিতীয় অংশের অনুবাদ করে দেখাবো। ইতোমধ্যে আমি প্রথম অংশের অনুবাদ করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার link দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে election process must stay on track. ভেঙে বললে election প্রসেস মানে নির্বাচন প্রক্রিয়া, মাস্ট স্টে অবশ্যই থাকতে হবে, অন ট্র্যাক অর্থাৎ সঠিক দিকে। তাহলে নির্বাচন প্রক্রিয়া অবশ্যই সঠিক দিকে থাকতে হবে। আশা করি বুঝে গেছেন। নেক্সট, এখানে বলছে talking about the recent spate of violence rocking the country, BNP Secretary General Mirza Fakhrul Islam Alamgir said the incidents that occurred over the last few weeks made people worried. ভেঙে বললে টকিং মানে হচ্ছে বলতে গিয়ে, অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে বলতে গিয়ে, the recent spate of violence, recent মানে সাম্প্রতিক সময়ের, আর স্পেট অফ ভায়োলেন্স মানে সহিংসতার ধারা। তাহলে সাম্প্রতিক সহিংসতার ধারা সম্পর্কে বলতে গিয়ে রকিং the country, যেই সহিংসতাগুলো দেশকে নাড়াচ্ছে বা দেশকে নাড়িয়ে দিয়েছে, রক মানে হচ্ছে নাড়া দেওয়া। তাহলে সাম্প্রতিক সময়ে যেই সহিংসতাগুলো দেশকে নাড়িয়ে দিচ্ছে সেই সহিংসতার ধারা সম্পর্কে কথা বলতে গিয়ে বিএনপি সেক্রেটারি জেনারেল অর্থাৎ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার নাম, তাহলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেইড মানে বলেছেন, the incidents মানে ঘটনাগুলো, that occurred যেগুলো ঘটে গিয়েছে, over the last few weeks গত কয়েক সপ্তাহ ধরে। তাহলে গত কয়েক সপ্তাহ ধরে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে সেই ঘটনাগুলো মেড পিপল ওয়ারিড মানুষকে উদ্বিগ্ন করে তুলেছে বা মানুষকে উদ্বিগ্ন করেছে। মেড পিপল ওয়ারিড মানে হচ্ছে মানুষকে উদ্বিগ্ন করে তুলেছে। তাহলে পুরোটা বাংলায় বললে এমন হচ্ছে যে সাম্প্রতিক সময়ে যে সহিংসতাগুলো দেশকে নাড়িয়ে দিচ্ছে সেই সহিংসতার ধারা সম্পর্কে কথা বলতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত কয়েক সপ্তাহ ধরে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে সেই ঘটনাগুলো মানুষকে উদ্বিগ্ন করে তুলেছে বা মানুষকে উদ্বিগ্ন করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে people are again asking whether the election will really happen or not, he said. ভেঙে বললে people are again asking, ask মানে জিজ্ঞেস করা, আর পিপল আর অ্যাগেইন আস্কিং মানুষ আবারও জিজ্ঞেস করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে পিপল আর এগেইন আস্কিং মানুষ আবারও জিজ্ঞেস করছে, ওয়েদার, ওয়েদার শব্দের অর্থ হচ্ছে কি না, যেমন এটা হবে কি হবে না, সে যাবে কি যাবে না, এমন ধরনের বাক্য যখন ইংরেজিতে বলা হয় তখন সে লাইনের মধ্যে ওয়েদার শব্দটি ব্যবহার করা হয়। তাহলে whether the election will really happen, সত্যিই কি নির্বাচন হবে, অর not, নাকি হবে না। তাহলে whether the election will really happen or not, সত্যি কি নির্বাচন হবে নাকি হবে না, he said, তিনি বলেছেন। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে পিপল আবারও জিজ্ঞেস করছে যে সত্যি কি নির্বাচন হবে নাকি হবে না, তিনি এই কথাটি জানিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Fakhrul said the opportunity of an election was created through 15 years of movements, bloodshed, repression and suffering and finally through a student led uprising. ভেঙে বললে ফখরুল সেইড, ফখরুল বলেছেন, the opportunity অর্থাৎ সুযোগ, ফর অ্যান election অর্থাৎ নির্বাচনের। তাহলে ফখরুল বলেছেন যে নির্বাচনের সুযোগ ওয়াজ ক্রিয়েটেড মানে সৃষ্টি হয়েছিল, থ্রু মানে মাধ্যমে, কিসের মাধ্যমে, 15 ইয়ার্স অফ মুভমেন্টস অর্থাৎ 15 বছরের আন্দোলনের মাধ্যমে, ব্লাডশেড রক্তক্ষরণের মাধ্যমে, রিপ্রেশন মানে নির্যাতনের মাধ্যমে, অ্যান্ড সাফারিং এবং যন্ত্রণার মাধ্যমে। তাহলে ফখরুল বলেছেন যে নির্বাচনের সুযোগ যেটি সৃষ্টি হয়েছিল 15 বছরের আন্দোলন, রক্তক্ষয়, নির্যাতন এবং ভোগান্তির মাধ্যমে, অ্যান্ড এবং ফাইনালি মানে অবশেষে, থ্রু মানে মাধ্যমে, কিসের মাধ্যমে, এ স্টুডেন্ট লেড আপরাইজিং একটি ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের মাধ্যমে। স্টুডেন্ট লেড শব্দের অর্থ হলো ছাত্র নেতৃত্বাধীন আর আপরাইজিং মানে বিদ্রোহ। তাহলে and finally through a student led uprising, অবশেষে একটি ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে। তাহলে পুরোটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে ফখরুল বলেছেন যে নির্বাচনের সুযোগ যেটি সৃষ্টি হয়েছিল 15 বছরের আন্দোলন, রক্তক্ষয়, নির্যাতন এবং যন্ত্রণার মাধ্যমে এবং অবশেষে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে we the people of Bangladesh always love elections. ভেঙে বললে উই মানে আমরা, আমরা কারা, the people of Bangladesh অর্থাৎ বাংলাদেশের মানুষেরা, আমরা বাংলাদেশের মানুষেরা অলওয়েজ লাভ ইলেকশনস সবসময় নির্বাচনকে ভালোবাসি। তাহলে আমরা বাংলাদেশের মানুষেরা সবসময় নির্বাচনকে ভালোবাসি। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলছে but over the last 15 years a situation was created where people felt they would survive only if they stayed away from elections, he said. ভেঙে বললে বাট কিন্তু, over the last 15 years গত 15 বছর ধরে, কিন্তু গত 15 বছর ধরে এ সিচুয়েশন ওয়াজ ক্রিয়েটেড একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, হোয়ার যেখানে, পিপল ফেল্ট, মানুষ অনুভব করত, they would survive, তারা বেঁচে যাবে বা তারা বাঁচতে পারবে, অনলি কেবল, if they stayed away, যদি তারা দূরে থাকে, ফ্রম ইলেকশনস অর্থাৎ নির্বাচন থেকে, he said, তিনি বলেছেন। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে কিন্তু গত 15 বছর ধরে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে মানুষ অনুভব করত কেবল যদি তারা নির্বাচন থেকে দূরে থাকে তাহলেই তারা বেঁচে যাবে বা বাঁচতে পারবে। তিনি এই কথাটি বলেছেন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে whenever we get such a chance some groups and some incidents destroy it, Fakhrul said, adding that his party wants to remove this fear and move towards the election. ভেঙে বললে হোয়েনেভার মানে যখনই, we get আমরা পাই, সাচ এ চান্স এমন একটি সুযোগ, যখনই আমরা এমন একটি সুযোগ পাই, সাম গ্রুপস অর্থাৎ কিছু গোষ্ঠী, অ্যান্ড সাম ইনসিডেন্টস এবং কিছু ঘটনা, ডিস্ট্রয়েড এটাকে ধ্বংস করে দেয়। তাহলে যখনই আমরা এমন একটা সুযোগ পাই, আসলে উনি নির্বাচনের কথাই বলছেন যে যখনই আমরা নির্বাচন করার একটি সুযোগ পাই, কিছু গোষ্ঠী এবং কিছু ঘটনা সেটিকে ধ্বংস করে দেয়। ফখরুল সেইড অর্থাৎ ফখরুল এর কথাটি বলেছেন। অ্যাডিং, অ্যাডিং মানে হচ্ছে কোনো কিছু যুক্ত করে বলা, মানে অতিরিক্ত কোনো কিছু বলা। তাহলে অ্যাডিং তিনি আরও যোগ করে বলেন দ্যাট যে his party তার দল, ওয়ান্টস টু রিমুভ অর্থাৎ অপসারণ করতে চায় বা দূর করতে চায়। ওয়ান্ট মানে চাওয়া আর রিমুভ মানে অপসারণ করা। তাহলে তার দল অপসারণ করতে চায়, this fair এই ভয়কে অপসারণ করতে চায়, ফেয়ার মানে ভয়, অ্যান্ড এবং মুভ মানে এগিয়ে যেতে চায়, টুয়ার্ডস মানে দিকে, কোন দিকে, the election নির্বাচনের দিকে। তাহলে পুরোটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে যখনই আমরা এমন একটি সুযোগ পাই, কিছু গোষ্ঠী এবং কিছু ঘটনা এটাকে ধ্বংস করে দেয়। ফখরুল সেই সাথে আরও যুক্ত করে বলেন যে তার দল এই ভয়কে অপসারণ করতে চায় এবং নির্বাচনের দিকে এগিয়ে যেতে চায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আশা করছি যে ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। সকলকে ধন্যবাদ।